লালন সাঁইজি লিখছেন, করিমানা কাম চাড়ে না মদনে, প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে। মানুষের ভেতরে একটাই শক্তি, সেই শক্তির নাম জীবনী শক্তি বা প্রাণ শক্তি বা লাইফ ফোর্স। এই শক্তি বলেই মানুষ বেঁচে থাকে। যদি জীবনী শক্তি নিচের দিকে বা নিম্নগামী হয় বা নিচের দিকে প্রবাহিত হয়, তখন সেটা পুরুষের বীর্য অথবা নারীর রজরূপে সেটা বের হয়ে যায়। তখন সেটা কাম বাসনা হয়ে যায়, তখন সেটা সেক্স হয়ে যায়। একজন মানুষের শক্তি যত বেশি নিম্নগামী হবে, যত বেশি সেটা নিচের দিকে প্রবাহিত হবে, তত বেশি সেই ব্যক্তির কাম বাসনা বেড়ে যাবে, কাম ইচ্ছা বেড়ে যাবে, সেক্সুয়াল ফিলিংস তত বেশি বেড়ে যাবে। এবং সেই সেক্সুয়াল ফিলিংসকে, সেই কাম বাসনাকে পূরণ করার জন্য তার ভেতরে এর পাশাপাশি আরও অন্যান্য রিপুগুলো জন্ম নেবে, যেমন অহংকার, লোভ, হিংসা, রাগ, অভিমান ইত্যাদি। কিন্তু সাধকগণ বিভিন্ন সাধনার মাধ্যমে তারা তাদের নিম্নগামী সেই শক্তিকে উপরের দিকে উঠিয়ে ফেলেন। যদি নিম্নগামী সেই শক্তিকে উপরের দিকে তুলে ফেলা যায়, যদি ব্রহ্মতালুতে নিয়ে যাওয়া যায়, তাহলে যেই ব্যক্তির শক্তি যত বেশি ঊর্ধ্বগামী হবে বা উপরের দিকে উঠতে থাকবে, সেই ব্যক্তিটা তত বেশি প্রেমিক হতে থাকবে। সে কামুক থেকে প্রেমিক হয়ে যাবে, তার কাম সেটা রূপান্তরিত হয়ে প্রেম হয়ে যাবে। প্রেম মানে নারী পুরুষের যেই সম্পর্ক, নারী পুরুষের একের প্রতি অন্যের যেই আকর্ষণ বা টান, এর নাম প্রেম নয়। প্রেম হচ্ছে কামের বিপরীত। যখন তুমি কামুক থাকো তখন তোমার মধ্যে থাকে অহংকার, লোভ, রাগ, হিংসা, ঘৃণা, অস্থিরতা, অশান্তি ইত্যাদি। আর যখন তুমি তোমার কামকে প্রেম বানিয়ে ফেলতে পারবে, তখন তুমি প্রেমিক হয়ে যাবে। তখন তোমার ভেতরে অহংকার, রাগ, লোভ, হিংসা, ঘৃণা, ভয়, অস্থিরতা, অশান্তি এগুলো কিছুই থাকবে না। বরং এগুলোর পরিবর্তে তোমার ভেতরে জন্ম নেবে কোমলতা, প্রশান্তি, দয়া, মহানুভবতা, ক্ষমা, ত্যাগ, ভালোবাসা, উদারতা, নৈতিকতা, সততা। এক কথায় তুমি আলোকিত হয়ে যাবে।
যেই ব্যক্তি যত বেশি কামুক হয়, সেই ব্যক্তি তত বেশি অন্ধকারে ডুবে যায়। সেই ব্যক্তি বিভিন্ন পাপের অন্ধকারে, রিপুর অন্ধকারে হারিয়ে যায়। মূলত রিপুর তাড়নাতেই পাপের জন্ম হয়ে থাকে। আর যেই ব্যক্তি তার শক্তিকে সাধনার মাধ্যমে ঊর্ধ্বগামী করতে পারবে, উপরে তুলতে পারবে, সেই ব্যক্তি তত বেশি কোমল হয়ে যাবে, তত বেশি প্রশান্ত হয়ে যাবে, তত বেশি আনন্দপূর্ণ হয়ে যাবে। নিম্নগামী এই শক্তিকে উপরে তোলার সবচেয়ে প্রধান তিনটা সাধনা হচ্ছে দম সাধনা, ধ্যান সাধনা এবং রতি সাধনা। যেই গুরু বা যেই দরবারে এই সাধনাগুলো শিক্ষা দেওয়া হয়ে থাকে, আপনারা সেখান থেকে শিখে সেগুলো নিয়মিত প্রয়োগ করুন। আপনি নিজেই তখন দেখতে পাবেন যে ধীরে ধীরে আপনার রাগ হারিয়ে যাচ্ছে, আপনার ভয় হারিয়ে যাচ্ছে, আপনার অস্থিরতা হারিয়ে যাচ্ছে, আপনার অশান্তি হারিয়ে যাচ্ছে, আপনার কাম বাসনা হারিয়ে যাচ্ছে। আপনি যেন ধীরে ধীরে পবিত্র হয়ে যাচ্ছেন। এর কারণ কি? এর কারণ হচ্ছে দম সাধনা, ধ্যান সাধনা এগুলো করলে আপনার নিম্নগামী শক্তি ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকে। এই জন্য আপনি শান্তি পেয়ে থাকেন। এক সময় মানুষ এই কাম বাসনার তাড়নায় খুব বেশি আতুর হয়ে পড়ে, সে সেটা খুব বেশি করতে চায়, কিন্তু করতে করতে এক সময় তার ভেতরে এই বোধ জন্ম নেয় যে না, এটার যন্ত্রণা থেকে এবার আমাকে মুক্তি নিতে হবে, এটার গোলামি আর নয়। এখন সেই মুক্তি নেয়ার জন্য আপনি যতই মনকে বলেন যে আমি এটা আর করব না, আমি এটা থেকে দূরে থাকতে চাই, আপনি নিজেকে যতই এভাবে বলেন না কেন কোনো লাভ হবে না যদি না আপনি সাধনা করেন। এজন্যই লালন সাঁইজি বলছেন যে করি মানা, অর্থাৎ আমি তো মানা করি, আমি তো না করি, তবু আমার এই কাম বাসনা আমাকে ছাড়ে না। তো যেহেতু আমার এই কাম বাসনা আছে, সেই কারণে আমি কামুক হয়ে আছি। আর যতক্ষণ আমি কামুক হয়ে আছি ততক্ষণ প্রেমিক হতে পারছি না। আর যখন আপনি প্রেমিক হয়ে যাবেন তখন দেখবেন এই জগতের সমস্ত বস্তু, সমস্ত প্রাণী, সমস্ত মানুষই আপনার প্রেমাস্পদ। তখন দেখবেন আপনি সবাইকেই ভালোবাসতে পারছেন। তখন আপনি পৃথিবীর প্রতিটা মানুষের প্রতি আপনার দয়া এবং ভালোবাসার জন্ম নেবে। পৃথিবীর প্রতিটি প্রাণীর প্রতি আপনার দয়া এবং ভালোবাসার জন্ম নেবে। অর্থাৎ আপনি কোমল হয়ে যাবেন। আপনি যত বেশি কামুক থাকেন আপনি তত কঠোর এবং কঠিন থাকেন। আর আপনি যত বেশি প্রেমিক হবেন তত আপনি কোমল এবং নরম হয়ে যাবেন। যখন সাধনার মাধ্যমে কোনো ব্যক্তি তার কামকে প্রেম বানিয়ে ফেলতে পারে, অর্থাৎ তার নিম্নগামী শক্তিকে ঊর্ধ্বগামী করে ফেলতে পারে, তখন সেই ব্যক্তিটা প্রেম রসিকা হয়ে যায়। এই কথাটাই লালন সাঁইজি বলছেন যে প্রেম রসিকা হব কেমনে, অর্থাৎ আমি কিভাবে সেই কামুক থেকে প্রেমিক হয়ে যাব।